চাকরির ইন্টারভিউতে আসা মেয়েটিকে কোটিপতি বলল, "আমার স্ত্রী হয়ে যাও।" এরপর যা হলো তা চিন্তাও করতে পারবেন না। বন্ধুরা, এটি দিল্লির একটি সত্য ঘটনা, যেখানে শহরের চাকচিক্য থেকে দূরে এক গ্রামের শেষ প্রান্তে থাকত রাধা। কাঁচা রাস্তা, ভাঙা বিদ্যুতের খুঁটি আর বর্ষায় কাদায় ভরা গলি, এটাই ছিল তার দুনিয়া। রাধার বয়স খুব জোর তেইশ চব্বিশ বছর হবে, কিন্তু তার চোখে বয়সের চেয়ে অনেক বেশি ক্লান্তি ছিল। কারণ ছিল জীবনের সেই আঘাত যা তাকে খুব তাড়াতাড়ি বুঝদার বানিয়ে দিয়েছিল। রাধার বাবা আগে একটি ফ্যাক্টরিতে সাধারণ চাকরি করতেন। মা ছোটবেলায় মারা গিয়েছিল। মায়ের মৃত্যুর পর রাধাই ঘরের মেরুদণ্ড হয়ে গিয়েছিল। পড়াশোনা সে অনেক কষ্টে শেষ করেছিল, কখনো টিউশন পড়িয়ে, কখনো সেলাই করে, আবার কখনো প্রতিবেশীদের বাচ্চাদের স্কুলে দিয়ে আসার কাজ করে। কিন্তু ভাগ্যের হয়তো এসবও মঞ্জুর ছিল না। দুবছর আগে বাবার প্যারালাইসিস অ্যাট্যাক হল। অর্ধেক শরীর অবশ, ওষুধের খরচ, তার উপর গ্রামের ছোট ভাড়ার ঘর, সবকিছু রাধার কাঁধে এসে পড়ল। সেদিন থেকেই রাধা ঠিক করে নিয়েছিল যে এখন তার এমন একটা চাকরি চাই যা দিয়ে সে তার বাবাকে বাঁচাতে পারবে। মাসের পর মাস সে দিল্লির অফিসে অফিসে ঘুরছিল। কোথাও অভিজ্ঞতা কম, কোথাও ইংরেজি ভালো নয়, তো কোথাও বেতন এত কম যে চিকিৎসা তো দূর, ভাড়াও বেরোবে না। প্রতিটি প্রত্যাখ্যানের সাথে তার সাহস ভেঙে যাচ্ছিল। কিন্তু বাবার চোখে আশা দেখে সে আবার উঠে দাঁড়াত। সেদিনও ভোরে অন্ধকারে উঠে রাধা বাবাকে ওষুধ দিল, তার পা টিপে দিল আর বলল, "বাবা, আজ শেষ চেষ্টা, এবার চাকরিটা পেয়েই যাব।" বাবা কিছু বলতে পারলেন না, শুধু তার হাতের তালুতে হালকা চাপ দিলেন। সেই স্পর্শই রাধার জন্য সাহস ছিল। দিল্লির সেই বড় অফিসের সামনে দাঁড়িয়ে রাধার বুক ধড়ফড় করছিল। কাঁচের উঁচু ইমারত, ভেতরে ঢুকতেই এসির ঠান্ডা আর রিসেপশনে দাঁড়িয়ে থাকা দামি কাপড়ের মেয়েরা, সবকিছু তাকে তার অবস্থান মনে করিয়ে দিচ্ছিল। সে তার সস্তা সালোয়ার স্যুট আর ওড়না ঠিক করে ফাইলটা শক্ত করে ধরল আর ভেতরে চলে গেল। সে ভেবেছিল কোনো এইচআর তার ইন্টারভিউ নেবে। কিন্তু যখন কেবিনের দরজা খুলল, তখন সামনে বসে থাকা লোকটিকে দেখে সে থমকে গেল। সাদা শার্ট, দামি ঘড়ি, শান্ত কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি। সাধারণ কোনো মানুষ মনে হচ্ছিল না তাকে। সেই ছিল এই কোম্পানির মালিক বিকাশ। রাধা বসার ইশারা পেল। ইন্টারভিউ শুরু হল। প্রশ্ন পড়াশোনা বিষয়ক ছিল, কাজ বিষয়ক ছিল, কিন্তু মাঝে মাঝে বিকাশের দৃষ্টি রাধার মুখের উপর আটকে যাচ্ছিল, যেন সে তার উত্তরের চেয়ে বেশি তার অবস্থা পড়ছিল। বিকাশ জিজ্ঞেস করল, "এত পড়াশোনার পরেও আপনি এত ছোট চাকরির জন্য কেন এসছেন?" রাধা মিথ্যা বলল না, বলল, "স্যার, আমার চাকরি দরকার, বেতন কত তার চেয়ে বেশি জরুরি হলো যে আমি কাজ পাই।" বিকাশ আবার জিজ্ঞেস করল, "বাড়িতে কে কে আছে?" রাধার গলা ধরে এলো, বলল, "শুধু বাবা আছেন, অসুস্থ থাকেন।" ঘরে কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা নেমে এলো। বিকাশ চেয়ার থেকে উঠে জানালার কাছে চলে গেল। বাইরে দিল্লির ছুটন্ত জীবন ছিল, আর ভেতরে এক মেয়ে যে পরিস্থিতির সাথে লড়াই করছিল।
কিছুক্ষণ পর বিকাশ ঘুরল আর বলল, আপনি যেতে পারেন। রাধার মন ভেঙে গেল। তার মনে হল, আবার সেটাই হল, আরও একটা রিজেকশন। সে মাথা নিচু করল আর বাইরে বের হতে লাগল। তখনই পেছন থেকে আওয়াজ এলো, দাঁড়ান। রাধা ঘুরল। বিকাশের গলার আওয়াজ এখন আগের চেয়ে আলাদা ছিল, ঠান্ডা কিন্তু ভারী। বিকাশ বলল, একটা শেষ প্রশ্ন আছে। রাধা ধীরে বলল, জি স্যার। বিকাশ কোনো ভনিতা ছাড়াই বলল, যদি আমি আপনাকে চাকরি না দিয়ে অন্য কিছু অফার করি? রাধা বুঝতে পারল না, বলল, মানে? তখনই সেই শব্দ যা তার জীবন নাড়িয়ে দিয়েছিল তার কানে পড়ল, আমার স্ত্রী হয়ে যাও। এক মুহূর্তের জন্য রাধার মনে হল সে ভুল শুনেছে। তার মস্তিষ্ক শূন্য হয়ে গেল। চোখের সামনে বাবার মুখ, গ্রামের বাড়ি, সব পরিশ্রম ঘুরে গেল। তার হাত কাঁপতে লাগল। তার মনে হল যেন কেউ তার সম্মান পায়ের তলায় পিষে দিয়েছে। আপনি এমনটা কিভাবে বলতে পারেন? রাধার গলা কাঁপছিল। আমি চাকরির জন্য এসেছি, কোনো সৌদা করতে নয়। বিকাশ শান্ত থাকল, বলল, আমি মজা করছি না, আর না কোনো অসভ্যতা করছি, শুধু সত্যি বলছি। রাধার চোখে জল এসে গেল, রাগ আর অসহায়ত্বের কান্না। সে বলল, আপনি কোটিপতি, তার মানে এই নয় যে আপনি কারোর মজবুরি কিনে নেবেন। বিকাশ চেয়ারে বসে পড়ল, বলল, মজবুরি আমি কিনছি না, আমি শুধু একটা রাস্তা দেখাচ্ছি, সিদ্ধান্ত আপনার। রাধা কিছু না বলে বাইরে বেরিয়ে এলো। লিফটে তার কান্না থামছিল না। নিচে রাস্তায় দাঁড়িয়ে সে প্রথমবারের মতো নিজেকে খুব ছোট মনে পড়ল। চাকরি পেল না, তার উপর এমন অপমান। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, তখন বাবার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। ডাক্তার পরিষ্কার বলে দিয়েছিল, চিকিৎসার জন্য টাকা চাই, নইলে যা কিছু হতে পারে। রাধা সারারাত ঘুমোতে পারল না। তার কানে বারবার সেই আওয়াজই বাজছিল, আমার স্ত্রী হয়ে যাও। সে বুঝতে পারছিল না যে সে কাকে বেশি ঘৃণা করবে, সেই বিকাশকে যে এটা বলেছে, নাকি নিজের ভাগ্যকে যে তাকে এই মোড়ে এনে দাঁড় করিয়েছে। বাইরে দিল্লির রাত জেগেছিল, আর একটা ছোট ঘরে রাধা বসেছিল, হাতে বাবার ওষুধ আর চোখে ভয়। রাত ধীরে ধীরে কেটে গেল, কিন্তু রাধার চোখ থেকে ঘুম বহুদূরে ছিল। বাবার শ্বাস কখনো জোরে, কখনো খুব হালকা হয়ে যাচ্ছিল, আর প্রতিবার রাধার বুক জোরে ধরফড় করে উঠছিল। সকালের হালকা আলো ঘরে ছড়াতেই সে বাবার কপালে হাত রাখল। জ্বর কমার নাম নিচ্ছিল না। ওষুধের শিশি খালি পড়েছিল, আর পকেটে পড়ে থাকা শেষ নোটটিও। সে বুঝে গিয়েছিল যে এখন দেরি করার মানে বিপদকে নিমন্ত্রণ জানানো। ডাক্তার হাসপাতালে পৌঁছতেই পরিষ্কার শব্দে বলে দিয়েছিল যে ভর্তি করা জরুরি। ফি শুনে রাধার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে অনেক অনুরোধ করল, পুরনো বিল দেখাল, বলল যে সে চাকরি খুঁজছে, টাকা তাড়াতাড়ি দিয়ে দেবে। কিন্তু কাউন্টারে বসে থাকা লোকটির চোখে কোনো দয়া ছিল না।
আগে অ্যাডভান্স জমা করুন, তারপর কথা হবে। এতটুকু বলে সে ফাইল বন্ধ করে দিল। রাধা বাইরে এসে বেঞ্চে বসে পড়ল। হাত কাঁপছিল। মোবাইলে কন্ট্যাক্ট স্ক্রল করল। এমন কেউ ছিল না যার কাছে এত বড় অঙ্ক চাওয়া যেতে পারে। বান্ধবী নেহাকে কল করল। নেহার গলার আওয়াজ শুনেই রাধা ভেঙে পড়ল। সবকিছু বলে দিল, ইন্টারভিউ, সেই অদ্ভুত প্রস্তাব, বাবার অবস্থা। নেহা চুপ থাকল। তারপর বলল, রাধা, আমি জানি এটা শোনা সহজ নয়।
কিন্তু কখনো কখনো জীবন এমন প্রশ্ন করে যার সঠিক ভুল সাথে সাথে বোঝা যায় না। সিদ্ধান্ত তোকে নিতে হবে, আমি শুধু তোর সাথে আছি। ফোন রেখেই রাধা হাসপাতালের জানালা দিয়ে ভেতরে উকি দিল। বাবা বেডে পড়েছিলেন, চোখ বন্ধ, মুখ ফ্যাকাশে। সেই মুহূর্তে তার মনে হল যে তার সব পড়াশোনা, সব স্বপ্ন, সব সম্মান, সব কিছু এক পাল্লায়, আর অন্যদিকে বাবার নিঃশ্বাস। পাল্লাটা নিজে থেকেই ঝুঁকে যাচ্ছিল। সেই সন্ধ্যায় সে একটা সিদ্ধান্ত নিল, কিন্তু মন এখনও সেটাকে পুরোপুরি মেনে নেয়নি। পরের দিন সকালে সে সেই সাধারণ সালোয়ার স্যুট পরল, চুল বাঁধল আর সেই বড় অফিসের দিকে রওনা হল। প্রতিটি পদক্ষেপ ভারী মনে হচ্ছিল, যেন সে নিজেরই বিরুদ্ধে যাচ্ছে। রিসেপশনে সেই একই চাকচিক্য, সেই ঠান্ডা পরিবেশ। নাম বলা হলো আর কয়েক মিনিটের মধ্যে তাকে ভেতরে ডেকে নেওয়া হলো। বিকাশ, যার নাম সে এখন জানল, শান্ত হয়ে বসেছিল, যেন সে জানত যে রাধা আসবে। সে চেয়ারের দিকে ইশারা করল। রাধা বসে পড়ল, দৃষ্টি মেঝের দিকে। কিছু মুহূর্ত চুপ থাকল। তারপর রাধাই বলল, আপনি কাল যা বলেছিলেন, আমি সেই ব্যাপারেই কথা বলতে এসেছি। বিকাশ ভাবভঙ্গি না বদলে বলল, আমি শুনছি। রাধা গভীর শ্বাস নিল। আমি মজবুরিতে কোনো সিদ্ধান্ত নিতে চাই না। যদি আপনি মজা করে থাকেন তবে পরিষ্কার বলে দিন। বিকাশ সোজা হয়ে বসল। আমি মজা করিনি, আর না কোনো ধরনের ভুল উদ্দেশ্য আছে। আমি যা বলছি সেটা একটা সমঝোতা। সমঝোতা? রাধার গলায় তিক্ততা ছিল। হ্যাঁ, বিকাশ বলল, এক বছরের বিয়ে। এই সময় আপনার জীবনের সব প্রয়োজন আমার দায়িত্ব হবে, চিকিৎসা, বাড়ি, সম্মান আর চাকরিও। বিনিময়ে আপনি আমার স্ত্রী হবেন, কাগজে কলমে। রাধার বুক জোরে ধরফর করতে লাগল। আর তার এক বছর পর আপনি মুক্ত, বিকাশ বলল। যদি চান তো চলে যাবেন।
কোনো চাপ নেই। রাধা প্রথমবারের মতো তার চোখের দিকে তাকাল। সেখানে না ছিল লালসা, না ছিল অহংকার, শুধু একটা অদ্ভুত ক্লান্তি। সে সাহস করে জিজ্ঞেস করল, কেন? আপনি যে কোনো মেয়েকে বিয়ে করতে পারেন, তাহলে আমিই কেন? বিকাশ কিছুক্ষণ চুপ থাকল। তারপর বলল, কারণ আমার এমন স্ত্রী চাই না যে আমার সম্পদকে ভালোবাসবে। আমার এমন মানুষের প্রয়োজন যে মজবুরিতেও মিথ্যে বলবে না। এই উত্তর রাধাকে আরও বিভ্রান্ত করে দিল। তার মনে হল যেন কেউ তার ভেতরটা দেখছে। সে ধীরে বলল, আমার সময় চাই। আপনার কাছে সময় কম, বিকাশ কঠোরতা ছাড়াই বলল, কিন্তু সিদ্ধান্ত আপনার।
রাধা বাইরে বেরিয়ে এলো। মস্তিষ্ক শূন্য ছিল। সোজা হাসপাতালে পৌঁছল। বাবার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। ডাক্তার বললেন যে যদি আজ টাকার ব্যবস্থা না হয় তবে দেরি হয়ে যেতে পারে। রাধার চোখ দিয়ে জল পড়তে লাগল। সে বাবার হাত ধরল। বাবা কষ্টে চোখ খুললেন আর বিড়বিড় করলেন, মা, নিজেকে বিক্রি করে দিস না। এই শব্দ রাধার বুকে ছুরির মতো বিঁধল। সে বাইরে এলো, দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। নিজেকেই প্রশ্ন করতে লাগল, এটা কি বিক্রি করা নাকি বাঁচানো? ইজ্জত কি শুধু পরিস্থিতি দিয়ে ঠিক হয় নাকি উদ্দেশ্য দিয়ে? সন্ধ্যা হতে হতে সে সেই নম্বর ডায়াল করল। ওপাশের আওয়াজ শান্ত ছিল। আমি তৈরি, রাধা বলল, কিন্তু গলা ধরে এলো, তবে আমার শর্ত আছে। বলুন, বিকাশ বলল। আমার বাবার চিকিৎসা সবার আগে, রাধা বলল, আর কোনো মিথ্যে নয়। যদি কখনো আমার মনে হয় যে আমি বোঝা, তবে আমি চলে যাব। মঞ্জুর, উত্তর এলো। পরের দিন সকালে হাসপাতালে হইচই ছিল। ফি জমা হয়ে গিয়েছিল। সিনিয়র ডাক্তাররা এসে গিয়েছিলেন। ভালো কেবিনে শিফট করে দেওয়া হয়েছিল। রাধা সব কিছু দেখছিল যেন অন্য কারো জীবন। বাবার অবস্থা একটু সামলালে তার মনে একটু স্বস্তি মিলল। দুদিন পর এক সাদামাটা কোট, না ব্যান্ড, না বাজনা, না আত্মীয় স্বজনের ভিড়। রাধা কাগজে সই করল। হাত কাঁপছিল। সামনে বিকাশ দাঁড়িয়েছিল, এখন তার স্বামী, অন্তত কাগজে কলমে। সে রাধার দিকে তাকালো আর বলল, ভয় পাবেন না, আমি আমার কথা রাখব। রাধা মাথা নাড়ল। ভেতরে কোথাও কিছু ভাঙছিল, আবার কোথাও কিছু গড়ে উঠছিল। কোর্ট থেকে বের হওয়ার সময় সে আকাশের দিকে তাকাল। মেঘ জমেছিল। তার মনে হল যেন জীবনও পরিষ্কার হওয়ার আগে কিছুক্ষণ আরও বর্ষণ করবে। রাধার জীবন এখন অন্যরকম হয়ে গিয়েছিল। যেই বাড়িতে সে এসেছিল সেটা বাড়ি নয়, এক বিশাল বাংলো ছিল। উঁচু দেওয়াল, চব্বিশ ঘণ্টা গার্ড আর ভেতরে নিস্তব্ধতা। সব জিনিস দামি ছিল, চকচকে ছিল, কিন্তু তাতে উষ্ণতা ছিল না। সকালে চোখ খুললে সামনে বড় ঘরের সাদা ছাদ থাকত আর মনে এক অদ্ভুত শূন্যতার আওয়াজ প্রতিধ্বনিত হতো। সে এখন কারো স্ত্রী ছিল, কিন্তু সেই সম্পর্কের নাম ছাড়া আর কিছুই ছিল না। বিকাশ, যাকে দুনিয়া বিজনেসম্যান, কোটিপতি বলত, তার সাথে রাধার দেখা দিনে মাত্র দু তিনবার হতো। না বেশি কথা, না প্রশ্ন। বিকাশ নিজের কাজ করত, রাধা নিজের। বিকাশ কথা রেখেছিল। বাবার চিকিৎসা ভালো হাসপাতালে চলছিল, ওষুধ সময় মতো মিলছিল। রাধা রোজ দেখা করতে যেত আর প্রতিবার বাবার চোখে স্বস্তি দেখে নিজেকে বোঝাত, হয়তো এটাই ঠিক ছিল। ধীরে ধীরে রাধা সেই বাড়ির রুটিন বুঝে নিল। কাজের লোকদের আসা যাওয়া, গাড়ির আসা যাওয়া, মিটিংয়ের ফোন। কিন্তু সে একটা জিনিস লক্ষ্য করল, বিকাশের রাতগুলো। প্রায়ই গভীর রাত পর্যন্ত তার ঘরের আলো জ্বলত। কখনো কখনো রাধা উঠে জল খেতে গেলে তাকে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে দেখত।
একা সিগারেটের ধোঁয়ায় ডুবে থাকা। এক রাতে সাহস করে রাধা জিজ্ঞেস করেই হেলল, আপনি ঘুমান না কেন? বিকাশ চমকে গেল, তারপর হালকা হাসি এলো। ঘুম বিশ্বাসের সাথে আসে, সে বলল, আর আমার বিশ্বাস করতে আসে না। এই উত্তর রাধার মনের কোনো এক কোণে আটকে গেল। সে কিছু বলল না, কিন্তু সেই রাতে অনেকক্ষণ ভাবতে থাকল, সব ধনী হওয়ার পেছনে কি এত একাকিত্ব থাকে? দিন কাটতে লাগল। রাধা নিজেকে বেকার বসে থাকতে দিল না। সে ঘরের কাজে নাক গলাল না, কিন্তু ব্যবস্থা ঠিক করতে শুরু করল। কাজের লোকদের সাথে নরমভাবে কথা বলত, তাদের সমস্যার কথা শুনত। ড্রাইভারের ছেলে স্কুলে যেতে পারছিল না, রাধা তার ভর্তি করিয়ে দিল। মালির স্ত্রী অসুস্থ ছিল, রাধা ডাক্তার ডেকে দিল। এই ছোট ছোট কাজ তাকে শান্তি দিত, যেন সে আবার মানুষ হয়ে উঠছিল। একদিন সে স্টোর রুমে একটা পুরনো বাক্স পেল, ধুলোয় ভরা, তালা ভাঙা। ভেতরে কিছু ফাইল, ছবি আর একটা পুরনো ডায়েরি ছিল। ডায়েরির পাতা হলুদ হয়ে গিয়েছিল। না ভেবেই রাধা সেটা খুলে ফেলল। প্রথম কিছু পাতা খালি ছিল, তারপর হঠাৎ লেখা শুরু হলো, কাঁচা, বেদনায় ভরা। সে পড়তে শুরু করল, আর প্রতিটা লাইনের সাথে তার মনের ভার বাড়তে থাকল। সেই ডায়েরিতে বিকাশের অতীত ছিল, কিভাবে সে একদিন এক ছোট শহর থেকে এসেছিল, খালি পকেট আর বড় স্বপ্ন নিয়ে। কিভাবে সে দিন রাত পরিশ্রম করেছিল, আর কিভাবে সে প্রথমবার প্রেম করেছিল, তার প্রথম বিয়ে, যাকে সে নিজের সবকিছু দিয়ে দিয়েছিল। কিন্তু যেমন যেমন টাকা এলো, সম্পর্কে ফাটল ধরল। সেই মহিলা যে একসময় বিকাশের সাথে মাটিতে বসে চা খেত, সেই দৌলতের সাথে বদলে গেল। তারপর একদিন সে পরিষ্কার বলে দিল, আমার এই জীবন চাই না। রাধা পড়তে পড়তে কাঁপতে লাগল।
ডায়েরিতে শেষ লাইন ছিল, আজ আমি ঠিক করে নিয়েছি, এখন বিয়ে কখনো ভালোবাসার জন্য হবে না। ভালোবাসা মানুষকে দুর্বল বানিয়ে দেয়। রাধার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে প্রথমবার অনুভব করল যে বিকাশ পাথর নয়, আহত ছিল। সেই রাতে সে ডায়েরিটা ওখানেই রেখে দিল, যেন কিছুই দেখেনি। কিন্তু তার ব্যবহারে পরিবর্তন এসে গিয়েছিল। এখন সে তাকে দেখে চুপ থাকত না, চায়ের কথা জিজ্ঞেস করত, ওষুধের কথা মনে করিয়ে দিত। একদিন সে বিকাশের জন্য বাড়ির তৈরি খাবার পাঠাল। বিকাশ অবাক হয়ে দেখল, তারপর কিছু না বলে খেয়ে নিল। সেই সন্ধ্যায় বিকাশ প্রথমবার বলল, ধন্যবাদ। এই একটি শব্দ রাধার জন্য অনেক বড় ছিল। বর্ষাকাল এসে গেল। এক সন্ধ্যায় বিদ্যুৎ চলে গেল, পুরো বাড়ি অন্ধকারে ডুবে গেল। জেনারেটর চালু হতে দেরি ছিল। রাধা ব্যালকনিতে দাঁড়িয়েছিল। হঠাৎ বিকাশও চলে এলো। দুজনেই চুপচাপ বৃষ্টি দেখতে থাকল। কিছুক্ষণ পর বিকাশ বলল, আপনি চাইলে এই বিয়েটা শুধু কাগজ পর্যন্ত রাখতে পারেন, আমি কোনো আশা রাখি না। রাধা প্রথমবারের মতো না ভয় পেয়ে উত্তর দিল, আর আপনি চাইলে নিজেকে শাস্তি দেওয়া বন্ধ করতে পারেন। বিকাশ তার দিকে তাকাতে লাগল। তার চোখে প্রশ্ন ছিল, বিস্ময় ছিল। আপনি আমার অতীত জানেন না, সে বলল। রাধা ধীরে বলল, অতীত জানা জরুরি হয় না, ব্যথা চেনাটাই যথেষ্ট।
সেই রাতে দুজনেই অনেকক্ষণ কথা বলতে থাকল, শব্দহীন, শর্তহীন। রাধা তার গ্রামের গল্প শোনাল, মায়ের স্মৃতি, বাবার অসুস্থতা। সে নিজের ভয়ের কথা বলল যে সে কোথাও হারিয়ে না যায়, সে যেন শুধু একটা সমঝোতা হয়ে না থাকে। আর বিকাশ প্রথমবারের মতো নিজের ভেতরের ভয় স্বীকার করল যে সে আবার বিশ্বাস করতে ভয় পায়। দিন গড়ানোর সাথে সাথে সম্পর্ক বদলাতে লাগল। এখন বিকাশ অফিস থেকে ফিরে সোজা ঘরে যেত না, কখনো কখনো রাধাকে সারাদিনের কথা জিজ্ঞেস করত। একবার বিকাশ রাধাকে অফিসের এক ইভেন্টের সাথে যেতে বলল। সবার নজর তাদের ওপর ছিল, কেউ অবাক, কেউ ঈর্ষান্বিত। কিন্তু রাধা প্রথমবার নিজেকে ছোট মনে করছিল না। সে সোজা দাঁড়িয়েছিল, শান্ত আত্মবিশ্বাসে ভরা। সেই রাতে যখন তারা ফিরল, বিকাশ হঠাৎ বলল, আমি তোমাকে বিয়ে করে ভুল করেছি। রাধার বুক ধক করে উঠল। কেন? সে জিজ্ঞেস করল। বিকাশের গলা ভেঙে গেল। কারণ আমি তোমাকে আমার অতীতের শাস্তিতে বেঁধে দিয়েছি, তুমি এর যোগ্য নও। রাধা প্রথমবারের মতো তার হাতের ওপর হাত রাখল। যদি এটাই শাস্তি হয়, সে বলল, তবে হয়তো আমাদের দুজনেরই এটার প্রয়োজন ছিল। সেই মুহূর্তে কিছু বদলে গেল। কোনো প্রতিশ্রুতি হল না, কোনো ইজহার হল না, কিন্তু ঘরের বাতাস বদলে গেল। সমঝোতার জায়গা আপনজন নিতে লাগল। রাধা জানত যে এখনও রাস্তা সহজ নয়। এক বছরের শর্ত, সমাজের নজর, বিকাশের ভয়, সব এখনও বাকি ছিল। কিন্তু এখন সে একা ছিল না। সে এটাও অনুভব করে ফেলেছিল যে এই গল্পটা শুধু মজবুরির আর নেই। কোথাও না কোথাও দুটি ভাঙা মানুষ একে অপরের ক্ষতে মলম লাগানো শিখছিল। আর হয়তো এটাই সবচেয়ে বিপজ্জনক মোড় ছিল, কারণ এখন মন জড়িয়ে গিয়েছিল। সময় যেন ডানা মেলে উড়তে শুরু করল। রাধা নিজেই বুঝতে পারল না যে সেই এক বছর কবে তার জীবনে মিশে গেল। যেই বিয়েটাকে সে মজবুরি বলেছিল, সেই সম্পর্কই এখন তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। সেই বড় বাড়িতে এখন নিস্তব্ধতা বিঁধত না। সকালে চায়ের সুগন্ধ থাকত, সন্ধ্যায় হালকা কথাবার্তা, আর রাতে কখনো কখনো ব্যালকনিতে চুপচাপ বসে থাকা। কিন্তু এখন সেই নীরবতা বোঝা মনে হতো না। বাবার শরীর এখন অনেক ভালো হয়ে গিয়েছিল। তিনি হেসে রাধার সাথে কথা বলতেন আর প্রতিবার বলতেন, মা, ভগবান তোকে অনেক সাহস দিয়েছে। রাধা শুধু মাথা নিচু করে নিত। সে তাদেরকে এটা বলতে পারত না যে এই সাহসের পেছনে কতবার তার মন ভেঙেছে। এক সন্ধ্যায় বিকাশ রাধাকে নিজের অফিস থেকে জলদি ডাকল। ফোনে তার আওয়াজ গম্ভীর ছিল। রাধা ঘাবড়ে গেল। যখন সে পৌঁছল, তখন দেখল কনফারেন্স রুমে কিছু লোক বসেছিল। একজন মহিলাও ছিলেন, দামি কাপড়, শক্ত চেহারা। রাধাকে দেখেই সেই মহিলার চোখে হিংসে জ্বলে উঠল। সে ছিল তার প্রথম স্ত্রী। রাধার হঠাৎ নিজের জায়গাটা খুব ছোট মনে হতে লাগল। সে চুপচাপ এক পাশে বসে পড়ল। সেই মহিলা কোনো ভূমিকা ছাড়াই বলতে শুরু করলেন কিভাবে পরিস্থিতি বদলে গেছে, কিভাবে ভুল বোঝাবুঝি হয়েছিল আর কিভাবে এখন সে নিজের জায়গা ফিরে যায়। তার প্রতিটি কথায় অধিকার ছিল, যেন রাধার কোনো অস্তিত্বই নেই। রাধা বিকাশের দিকে তাকাল। তার মুখে কোনো ভাব ছিল না। মিটিং শেষ হতেই সবাই চলে গেল। ঘরে এখন শুধু দুজনেই ছিল।
যদি আপনি চান, রাধা খুব ধীরে বলল, তবে আমি সরে যাব। আমাদের ডিলও শেষ হতে চলেছে। বিকাশ তার দিকে তাকাল। প্রথমবার তার চোখ ভেজা ছিল। তোমার মনে হয় আমি এখনও সেই মানুষই আছি? সে জিজ্ঞেস করল। রাধা চুপ থাকল। কিছুদিন পর কোর্টের তারিখ ছিল। সেই কোর্ট যেখানে এক বছর আগে বিকাশ কাপা হাতে সই করেছিল। আজও কাগজ ছিল, কিন্তু পরিস্থিতি বদলে গিয়েছিল। ডিভোর্সের পেপার সামনে রাখা ছিল। বিকাশ সবকিছু আগে থেকেই ঠিক করে রেখেছিল। বাড়ি, টাকা, নিরাপত্তা সব রাধার নামে। এটা তোমার হক, বিকাশ বলল। তুমি যা দিয়েছ তার সামনে এসব কিছুই না। রাধা পেপারগুলো তুলে নিল। তার চোখ দিয়ে জল পড়তে লাগল। সে না দেখেই সই করে দিল। সেই মুহূর্তে তার বুক খালি হয়ে গেল, যেন কেউ সব কিছু কেড়ে নিল। তখনই দরজা খুলল। সেই মহিলা ভেতরে এলেন। তার মুখে জয়ের হাসি ছিল। এখন তো রাস্তা পরিষ্কার, সে বলল। বিকাশ প্রথমবার শক্ত গলায় জবাব দিল, রাস্তা পরিষ্কার হয়নি, সত্য সামনে এসেছে। সবাই চমকে গেল। বিকাশ রাধার দিকে তাকালো আর বলল, এক বছর আগে আমি এক ভীত মেয়েকে বলেছিলাম আমার স্ত্রী হয়ে যাও। ওটা আমার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ স্ত্রী কোনো সমঝোতা হয় না। তারপর বিকাশ সেই মহিলার দিকে তাকালো। তুমি আমাকে শিখিয়েছ যে টাকা কি হয়, কিন্তু রাধা আমাকে শিখিয়েছে যে মানুষ কি হয়। কোর্টে নিস্তব্ধতা নেমে এলো। বিকাশ উকিলকে বলল, এই ডিভোর্স হবে না, এই বিয়ে শেষ হবে না। রাধার চোখ বড় হয়ে গেল। আপনি কি বলছেন? তার গলা কাঁপছিল। বিকাশ তার সামনে দাঁড়িয়ে পড়ল। যদি তুমি চাও তো মুক্ত হয়ে যেতে পারো, কিন্তু যদি তোমার এক বিন্দুও চায় যে এই সম্পর্ক থাকুক, তবে এবার আমি ভিক্ষা চাইব না। সত্যি বলবো, আমি তোমাকে ভালোবাসি। রাধার জন্য সেই মুহূর্তটা স্বপ্নের মতো ছিল। তার মনে পড়ল সেই প্রথম দিন, সেই অপমান, সেই মজবুরি, আর আজ বিকাশ তার সামনে দাঁড়িয়েছিল, অহংকার ছাড়া, শর্ত ছাড়া। বিকাশ কাঁপতে থাকা হাতে ডিভোর্সের পেপার ছিঁড়ে ফেলল। কোর্টের বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। রাধা বৃষ্টিতে দাঁড়িয়ে কাঁদছিল।
কিন্তু এই কান্না বেদনার ছিল না। বিকাশ তার হাত ধরল। প্রথমবার তার হাত উষ্ণ ছিল। কয়েক মাস পর সেই অফিস, সেই বিল্ডিং। এবার রাধা সেখানে কর্মচারী নয়, বরং একজন সম্মানিত মহিলা হিসেবে দাঁড়িয়েছিল। বিকাশ নিজের পায়ে দাঁড়াতে শিখে গিয়েছিল। রাধা এখন শুধু কারো স্ত্রী ছিল না, সে নিজেই এক পরিচয় ছিল। গল্প এখানেই শেষ হয় না, কিন্তু এখানে একটা কথা অবশ্যই বোঝা যায়। কখনো কখনো জীবন আমাদের এমন মোড়ে এনে দাঁড় করিয়ে দেয় যেখানে সঠিক আর ভুল পরিষ্কার দেখা যায় না। কিন্তু যদি উদ্দেশ্য সৎ হয়, তবে সবচেয়ে ভুল শুরুও সবচেয়ে সুন্দর পরিণাম পর্যন্ত পৌঁছতে পারে। এখন প্রশ্ন আপনার কাছে, যদি আপনি রাধার জায়গায় হতেন, তবে কি আপনি ওই একই সিদ্ধান্ত নিতে পারতেন? মজবুরিতে নেওয়া সম্পর্ক কি কখনো সত্যিকারের ভালোবাসা হতে পারে? যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে থাকে, তবে এটি আপনার হৃদয়ের কাছের কোনো মানুষের কাছে অবশ্যই পৌঁছে দিন।